ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদ যোগ সঞ্জয় বাচ। শ্লোক নাম্বার আঠেরো। দ্রুপদ দ্রৌপদেয়শ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহো শঙ্খানো দধ্মু পৃথক পৃথক। এই মহাযুদ্ধে দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলেই তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী গীতার শ্লোকটি ও মহানামের মহামন্ত্রটি শ্রবণ করুন সবাই। আর পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন, দিনের দিন সর্বদিক থেকে সমৃদ্ধশালী হয়ে উঠুন, আপনাদের কল্যাণ হোক, এই শুভ কামনা করি। হরি বল।